নারায়ণগঞ্জ বন্দর ভাইরাল আসলামের বিরিয়ানি খেতে চলে আসলাম। আসার পরে দেখলাম যে কাস্টমারও কম, কিন্তু সোশ্যাল মিডিয়ায় ইউটিউবার বা কন্টেন্টদের ভিডিওতে ভাইরাল হয় আসলাম, প্রচুর বেচা কিনা হয়, প্রতিদিন একটা গরু জবাই হয়। কিন্তু সে আগের ব্যবহার, আগের বিরিয়ানি নেই। আমি আমার বাইরে চলে আসলাম সেই বিরিয়ানি খাওয়ার জন্য। হ্যাঁ, আমরা ফুল প্লেট তিনশো, হাফ দুইশো আর কোয়ার্টার একশো তিরিশ টাকা। আমরা পাঁচটি অর্ডার করলাম। হ্যাঁ, আর পাশে পাশে ঘুরে দেখছিলাম কি দিয়ে পাক করে, লার্কির চুলায় পাক করে আসলেই অনেক মজা হবে। হ্যাঁ, এবং বাইরে সাদামাটা একটা প্যান্ডেল আছে, সেই প্যান্ডেলে অনেকে খেতে বসে। হুম, যাই হোক, মনে ভাবছিলাম খুব মজা করে খাবো। হ্যাঁ, কিন্তু যখন তারা এই বাড়ছিল তখন দেখলাম মাংসের পরিমাণ খুবই কম। হ্যাঁ, তিনশো করে প্রতি প্রতি বাটি নিচ্ছে। হ্যাঁ, মাংস দেয় না বললেই চলে। হ্যাঁ, এবং খাওয়ায়ও তেমন টেস্ট পেলাম না। যাই হোক, দিল্লিকার লাড্ডুর মতো। হ্যাঁ, যাই হোক, তিনশো টাকা আমার মনে হয় ঠক। হ্যাঁ, আসলে কি ভাইরাল হইলে যা হয়, হ্যাঁ, যা বিক্রি করে তাই চলে। তা আমি তো আর যাব না, আপনারা যাচ্ছেন তো?